নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
বর্তমানে ডিজিটাল যুগে ও মকর সংক্রান্তি উপলক্ষে বুড়ির ঘর তৈরিতে ব্যস্ত কচিকাঁচা থেকে যুবকরা। পৌষ বা মকর সংক্রান্তির প্রাক্কালে ত্রিপুরার খোয়াই জেলা তেলিয়ামুড়া মহকুমার কৃষ্ণপুর আমতলী এলাকায় প্রত্যক্ষ করা গেল দুই যুবক মিলে বুড়ির ঘর তৈরিতে ব্যস্ত। যুগ যুগ ধরে মকর সংক্রান্তির আবহে বুড়ির ঘর তৈরি করে বনভোজন করা সহ নানাভাবে আনন্দ করার রেওয়াজ রয়েছে। কালের বিবর্তনে এই প্রথা অনেকটাই বর্তমানে বিলুপ্ত হওয়ার পথে। তবে সবটা যে এখনো বিলুপ্ত হয়নি তার দৃষ্টান্ত কিন্তু আরও একবার উঠে এলো। দুই নাবালক নিরলসভাবে বুড়ির ঘর তৈরি করছে। এই বুড়ির ঘর তৈরি করে তারা মকর সংক্রান্তির আবহে সবাই মিলে আনন্দ করবে, খাওয়া দাওয়া করবে এবং মকর সংক্রান্তির ভোরবেলায় স্নান করে তারা আগুনের উত্তাপে নিজেদের উষ্ণ করবে।
আচ্ছা, কি বানাইতেছো তোমরা এটা?
হ্যাঁ, আলন্তিকর।
আলন্তিকর। প্রত্যেক বছরই বানাও তোমরা?
হ্যাঁ।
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 এই কি মানে কি কারণে বানাও এটা?
এটা পিকনিক করার।
পিকনিক করানোর লেগা, মানে পৌষ মাসের সংক্রান্তির দিন।
হুম।
তারপরে এটা কি থাকবো এখানে নাকি?
না না, পুড়ে
পুরা লেবা, মানে পিকনিক টিকনিক করেছে তোমরা পুরা লেবা। তোমরা কয়জনে মিলে বানাইতেছো এটা?
দুজনে।
দুইজন, তুমি আর হ্যাঁ।
হ্যাঁ।
কি নাম তোমরার?
বিজয় বিশ্বাস।
তোমার নাম বিজয় বিশ্বাস, আর তোমার নাম?
অর্ঘ্যদীপ রায়।
অর্ঘ্যদীপ রায়।
রায়।
তোমরা নিজেরাই এটা বানাইছো নাকি?
হুম।
না আরো কেউ সহযোগিতা করছে তোমরা?
আমরা দুজনে।
দুইজনই। কি কইবা, এটা তো অক্ষণের যুগে পোলাপাইন বানায় টানায় না, এখন তোমরা বানাইতেছো না? এটা পুরান একটা ঐতিহ্য, এটা মানে ধরে রাখছো নাকি?
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।